ফের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনা। গত চব্বিশ ঘন্টায় সাত শিশুর মৃত্যু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। যদি এই বিষয়ে মুর্শিদাবাদ মেডিকেল হাসপাতালের প্রিন্সিপাল জানান, হাসপাতালে যারা চিকিৎসার জন্য আসেন তাদের চিকিৎসার পরিষেবা আমরা দিতে থাকি, তবে সব শিশুকে বাঁচানো সম্ভব হয় না। অপুষ্টি বা অন্যান্য কারণে শিশু মৃত্যুর ঘটনা ঘটে। প্রতিদিন গড়ে তিন থেকে চারজন শিশুর মৃত্যু হয়। এটা সেই ঘটনাই। সংখ্যাটা আর বেশি নয়। কয়েক মাস আগে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে একদিনে দশটি শিশুর মৃত্যু ঘটেছিল। তারপর জেলায় আসেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরাও।